ওয়াও, এ বোট তো স্পিড বোট।
এইটাই দেখতে এসেছিলাম, এইটাই দেখতে।
shilong থেকে এবারে আমরা নিয়েতে যাচ্ছিলাম, গুয়াহাটি ফিরছিলাম। shilong থেকে আমরা এখন গুয়াহাটি ফিরছিলাম। গুয়াহাটি ফেরার মুখে এই রাস্তার ধারে এইরকম উমিয়াম লেককে একটা অসাধারণ লাগছে। বৃষ্টি, হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু এই যে উমিয়াম লেকের ভিউ অসম্ভব সুন্দর লাগছে। আমি এই উমিয়াম লেকের যে অসম্ভব সুন্দর যে ভিউ, সেই ভিউটাকে আমি দেখাচ্ছি। ওয়াও, এ বোট তো স্পিড বোট।
এইটাই দেখতে এসেছিলাম, এইটাই দেখতে। এখানে দেখো
ইয়া,
দেখতে পাচ্ছেন না উপরে।
দারুণ লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। এই যে আমাদের গ্রুপ কেমন লাগছে?
দারুণ দারুণ।
দারুণ লাগছে।
Bye bye.
আচ্ছা ঠিক আছে, একদম সামনে চলে এসেছি।
আর সামনে আমাদের, সামনে দারুণ লাগছে, দারুণ।
কোথায় চেপেছি?
আমরা হচ্ছে উমিয়াম লেকে
উমিয়াম লেক। উমিয়াম লেকে।
এখন বোটিং করছি, দারুণ এনজয় হচ্ছে। বর্ষা নেমে গেছে এদিকে, বারিশ হচ্ছে, দারুণ সুন্দর লাগছে।
হ্যাঁ,
এইটার জন্য অপেক্ষায় ছিলাম।
এই যে,
ছবি তোলো,
এই যে উমিয়াম লেকে আমরা বোট রাইডিং করছি। স্পিড বোটের টিকিট কাটা ছিল, কিন্তু স্পিড বোট যাবে না, বৃষ্টি পড়ছে, সেই জন্য আমরা এমনি বোটই করেছি। কিন্তু এমনি বোটও কিন্তু স্পিড বোটের মতোই জোরে ছুটছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি অসম্ভব জোরে ছুটছে, দারুণ ছুটছে। 5 মিনিট। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই উমিয়াম লেকে বোট রাইডিং কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, দারুণ সুন্দর। দেখাচ্ছি লেকটাকে, কি সুন্দর দেখুন, মানে বৃষ্টি পড়ছে সেরকম অবস্থায়। এই হচ্ছে আমাদের গ্রুপ, সব ছাতা মাথায় দিয়ে আমরা এই উমিয়াম লেকে। হ্যাঁ, ও জ্যাকেট কোনো অসুবিধা নাই, জ্যাকেট থাক। ওয়া, এদিকটা দেখাচ্ছি,
মেঘালয়ের লেকটা আমরা লাস্ট মুহূর্তে দেখে গেলাম।
আমাদের ঠিক সেই ফিনিশিং পয়েন্টে আমরা চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ফিনিশিং পয়েন্টে যে ধাক্কা মারবো, যে ধাক্কা মারবে, যে ধাক্কা মারবে ফিনিশিং পয়েন্টে।
জ্যাকেট বাহার মেলে।